আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখেন আমার পিছনে হচ্ছে আমার মুরব্বী চাচারা হচ্ছে পাট চলতেছে, ওনাদেরকে নিয়ে আজকে আমাদের খেলা হবে। আর এই খেলায় আছে কিন্তু বস্তা ভর্তি পুরস্কার, কে পাবে দেখে থাকুন শেষ পর্যন্ত। চাচা আপনার নাম কি চাচা?
আমার নাম হলো
হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক করেন, হ্যান্ডশেক। হ্যাঁ ওই চাচা, এই চাচা, এই চলে আসেন, চলে আসেন।
রহিজ আলী।
বন্ধুগণ এই পানির মধ্যে এই কিভাবে চলতেছেন, কত করে আটি কাবা?
এটা হলো আমার দিন বাও, দিন হাজিরা, দিন হাজিরা।
দিন বাও দিন, তাহলে তো বেশি টাইম লস করা যাবে। চাচা আপনার নাম কি? চলেন।
আমার নাম আব্দুল মতিন,
আব্দুল মতিন। বাসা কোন জায়গায়? আমরা হাটে আর কথা বলি।
নাগডেমরা।
নাকডামরা। আপনার?
আমার নাগডেমরা।
দুজনেই নাকডামরা। আচ্ছা চলেন দেখি তো আপনার জন্য আজকে কি করা যায়। তাতে এই মানে কত করে দিন পাঠ চলতেছেন?
700 টাকা।
700 টাকা, মানে একদিন কাজ করে 700। বেশিক্ষণ লস করলে তো মনে করেন যে মহাজন গাল পারবে, তাই না?
না গাড়ি পাঠি কেন না, সেই কাম আমরা করতে যাবো না।
না বেশিক্ষণ লস করতে গাল কাটতে পারে। তাহলে চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন, জলদি এখানে আসেন। হ্যাঁ এই মোর, এই মোর, এই মোর, এই মোর চলে আসেন, এই মোর, দুজন এই মোর, এই মোর দাঁড়ান। আপনি এই মোর আসেন, আপনি এই মোর আসেন। আপনার নাম কি বললেন?
রইজ।
আপনার মতিন।
আমার নাম মতিন।
আপনি এই বোর্ডটা ধরেন। এই দেখেন এখানে একটা বোর্ড আছে, দেখছেন? একটা সহজ একটা খেলা হবে আপনাদের। এই পাটসোলার কাছে তুলে নিয়ে এসে একটা খেলায় দিলাম। এই খেলায় যে জিতবি সে পাবে এক বস্তা পুরস্কার, আর যে জিতবে না তার জন্য আছে পুরস্কার।
আচ্ছা আচ্ছা,
কিন্তু খেলাটা কিন্তু ভালো হওয়া লাগবে। রেডি? এই যে বল আছে দুইটা, এই দুইটা বল আছে। আমি 1 2 3 বলার সাথে সাথে শুরু হবে। ওকে, শুরু হওয়ার পরে এই বল এখান দিয়ে সুন্দর করে গড়ায় দুটোই দিয়ে প্রথমে আনতে পারবি দুই ফুটায়, সে হবে বিজয়ী।
কিভাবে গড়ান লাগবে?
এই যে এইভাবে, এই যে, এই যে এইভাবে, ঠিক আছে, এইভাবে গড়ায় গড়ায় নেওয়া লাগবে।
ও হ্যাঁ, বুঝলাম বুঝলাম বুঝলাম।
ওকে রেডি, 1 2 3, খেলা শুরু, শুরু করেন। দেখা যাক বন্ধুগণ, কাকার হচ্ছে পাট তুলতেছিল, আমরা পাট তোলার জায়গা থেকে তুলে নিয়ে আসছি তাদেরকে। আকর্ষণীয় পুরস্কার আছে কিন্তু, সুন্দরভাবে খেলেন। হ্যাঁ ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়, হ্যাঁ রেডি, খেলেন, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় খেলতে থাকেন, খেলতে থাকেন। বন্ধুগণ খেলা কিন্তু সহজ হলে এটা কিন্তু হ্যাঁ আটকে বাড়াবে।
দিদি আটকে গেল আমার, আমার দিদি আটকে গেছে।
এই করেন, নিচু করেন, নিচু করেন, এইভাবে নিচু করেন, নিচু করেন, নিচু করেন, এভাবে নিচু করলে বাড়াবে, এই যে নিচু করলে এই যে বাড়াবে। ওই যে ওনার চলে গেছে, ওনার চলে গেছে, সবাই হাত তালে ওনার জন্য, সবাই হাত তালে। দেখেন তো ওনার চলে গেল, হ্যাঁ চলে গেল ওনার, আপনার এখনো মাথায় গেল না, ঘটনা কি? আচ্ছা বন্ধ রাখেন, বন্ধ রাখেন, বন্ধ রাখেন। এখন তাহলে পারছে কিটা?
মতন
পারছে কিটা বলেন তো, পারছে কিটা? এই লোক পারছে না। বন্ধুগণ আমাদের আজকে খেলার নিয়ম ছিল হচ্ছে সহজ মাধ্যমে পুরস্কৃত করা। দেখেন হচ্ছে কাকে বলছিলাম, এখান থেকে যে আগে দুইটা বল আনবে সেই হবে বিজয়ী। আমাদের আজকের খেলার চাচা হয়েছিল আমাদের রানার্স আপ, আর রানার্স আপের জন্য আছে হচ্ছে 5 কেজি আটার বস্তা, ধরেন 2 লিটার সয়াবিন তেলের মতো। সবাই একটা হাততালি হবে না? কেমন লাগলো? হ্যাঁ এই যে পাটসলার মধ্যে নিয়ে এলাম, হ্যাঁ খুব খুশি।
খুব খুশি, খুব খুশি, খুব খুশি, খুব খুশি। হ্যাঁ,
আচ্ছা এই পারলে পরে আরো পুরস্কার ছিল, এবার দেন যে ওনার জন্য কি আছে। কাকা উনি যে আপনাদের আসতে চাইলেন না নাকি?
না, কাজটা তো হওয়া লাগবে তো।
ও মানে কাজটা হওয়া লাগবে। উনি কিন্তু অনেক দায়িত্ববান একজন মানুষ এবং ওনার জন্য কি পুরস্কার আছে দেখেন আপনারা, ওনার জন্য পুরস্কারগুলো নিয়ে আসেন। কাকা বলছিলাম কি যে জিততে পারলে এক বস্তা পুরস্কার আছে, তাই বলছিলাম চাচি, তাই বলছিলাম না এক বস্তা পুরস্কারের কথা বলছিলাম। আচ্ছা এক বস্তা পুরস্কার এবার কি কি আছে আপনাকে দেখায়। হ্যাঁ তাহলে আপনি এইভাবে থাকেন। এবার দেখেন কাকার জন্য কি আছে। রেডি কাকা? তাহলে একে একে গুনবেন কি পুরস্কার আছে। রেডি? আচ্ছা প্রথমে আছে হচ্ছে আপনার জন্য 1 কেজি ডাউল এবং 1 প্যাকেট বিস্কিট, ঠিক আছে, দুইটা। আচ্ছা তারপরে আছে হচ্ছে 1 প্যাকেট হচ্ছে আলু, 1 প্যাকেট হচ্ছে পেঁয়াজ, তারপরে আছে হচ্ছে পোলো আর চাউল, ঠিক আছে।
আচ্ছা
তারপর আছে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর আছে হচ্ছে চিনি, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আছে হচ্ছে সাবান, শ্যাম্পু, এবং তার সাথে আছে আজকের আকর্ষণীয় আরো একটি পুরস্কার, কিনা 5 কেজি আটার বস্তা, এবং আরো আছে, আরো আছে।
রাখো।
আজকের আকর্ষণীয় সর্বশেষ পুরস্কার 3 লিটার সয়াবিন তেলের বোতল। সবাই হাত তালি, সবাই নেন, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে ছাড় দেন, ছাড় দেন। এই সব পুরস্কারই আপনার, সব পুরস্কার আপনার। কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ খুব ভালো লাগছে। আর কি ভাবছিলাম যে এতগুলো পুরস্কার পাবেন, সব ভরে দিয়ে আমরা ভরে দিই সাথে ধারণাই করেন নাই।
না না, কোনো দাঁড়ানি করছে না না।
হ্যাঁ তাহলে এগুলো নিয়ে একটু ভালো হলো না, উপকার হবে না একটু?
হ্যাঁ, উপকার মানে
হ্যাঁ ঠিক আছে, ভরে দেন। এ বছর কি আসলে পার্স খোলার কথা আপনাদের?
না না,
হ্যাঁ ছেলে পেলে নাই বাড়িতে?
আছে জন্ম কমে ছেলে
ও আচ্ছা আচ্ছা, মানে ছেলে পেলেই একটু আর কি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। নাহলে এই দেখেন ওনাদের বয়স কিন্তু প্রায় 70 প্লাস না,
73।
73 বছর বয়সে এসে পাট ছোলার কাজ করতেছে, ঠিক আছে। তাহলে কতটা মানুষই হলে এই বয়সে এই কাজ করে। আসলে যাই হোক, সবার উপর মানুষত্ব আমাদের ছোট্ট আয়োজন ছিল কাকাকে নিয়ে, কেমন ছিল অবশ্যই আপনারা জানাবেন। আর আমাদের এই ধরনের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।